হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কৃষক, আপনাদের সামনে প্রতিনিয়ত কৃষিকাজের ভিডিও ছাড়ি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন কৃষিকাজ করতে চান এবং যারা নতুন তরমুজ চাষ করতে চান। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই, আপনি যে তরমুজ চাষ করছেন এই তরমুজের বীজের নাম কি এবং আগাম বিচি কোন বিচিটা সবচেয়ে ভালো হবে। তো আমি কয়েকটা বীজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আগাম তো অনেক বীজ, অনেক বীজের ভিতরে কোন কোন বীজ ভালো হয় এবং সবচেয়ে ভালো কোন বীজ আমি আপনাদেরকে বলবো। তো সবচেয়ে ভালো বীজ হলো আগাম, যেটা আমরা করছি, প্রথমে করছি থাই কিং, তারপরে হলো যা থাই সুপার, তারপরে হলো যা গ্রেট ওয়ান, তারপরে যা আর্লি ওয়ান, তারপরে হয়েছে আরও অনেক কোম্পানি আছে। তো আমরা ওগুলা চাষ করি নাই, আমি যে কটা চাষ করছি সে কটাই আপনাদেরকে মানে বলছি। তো আজকে এরকম ভিডিও কেউ করতে চায় না, কারণ এই তরমুজ খেতে তরমুজের বীজের সাথে পরিচয় করে দিতে চায় না। তো সকল কৃষকেরা মানে চাইতেছে যে যারা মানে আমি একটা চাষ করব এটা কাউকে দেখাবো না। তো আমি চাইতেছি না, আমি যেটা চাষ করব যেটা সবচেয়ে ভালো হবে এই জিনিসটা যে আরো দর্শক মানে সবাই করে, কারণ আমি একলা লাভবান হলে তো হবে না, সবাই লাভবান হতে হবে। যেহেতু আমি কৃষক, আরো সকল ভাইরাই বাংলাদেশের কৃষক, যারা কৃষি কাজ করে তাদেরকে মানে পরামর্শ দেওয়া আমারই কাজ। কারণ আমি একলা মানে অনেক বড় হইতে মানে হলে হবে না, সবাইকে নিয়ে একসাথে বড় হতে হবে। তো আজকে আপনাদেরকে মানে এই কয়টা বীজের সাথে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্য হলো, আপনারা অনেকেই আজে বাজে বীজ করেন, বীজ করে আপনারা লস খান। তো দেখেন মাশাআল্লাহ, এই যে আমরা এগুলা, এই যে এখানে যতগুলা তরমুজ দেখতেছেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলা কিন্তু খুবই আগাম আর ভালো মানের বীজ। এই বীজগুলা এগুলো হলো থাই কিং। তো আমরা বেশিরভাগই এই জায়গায় থাই কিং বীজ লাগাইছি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের গাছে অনেক ফল আছে এবং একটা গাছে 4টা 5টা করে ফল আছে। তো আপনারা চাইলে থাই কিং করতে পারেন বা থাই সুপার করতে পারেন, আরো অনেক বীজ আছে আপনারা করবেন। তো আমার পরামর্শ হলো আপনারা করবেন কোনটা, আমার পরামর্শ হলো আপনারা প্রথমে থাই কিং করবেন, তারপরে যদি ভালো না হয় থাই সুপার করবেন। তো আমি আছি দেখেন বর্তমানে তরমুজ ক্ষেতের মাঠের ভিতরে। আমি কৃষক, সারাদিন এখানেই থাকি, এই মাঠের ভিতরেই কাজ করি। যদি আমাদের কথা বিশ্বাস হয় তাহলে অবশ্যই আপনারা এইরকম বীজ করবেন। আর এই ভিডিওটা আমি জানি না আপনাদের সামনে মানে কিরকম লাগে, আমি জানি আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ যারা নতুন কৃষক তারা কিন্তু বীজের নাম মানে জানে না এবং বীজের সাথে পরিচয় করায় না। বিভিন্ন দোকানদাররা অনেক বীজ মানে দেয় যে ভাই এই বীজটা করেন, এরকম বীজ করলে ভালো হবে না। যারা কৃষক, যারা কইরা সফল হয়েছে আমার মতন দেখেন মাশাআল্লাহ আজকে আমাদের যে তরমুজ, এই তরমুজ দিয়ে আমরা আপনাদেরকে প্রমাণ করতে চাই। তো ভাই, ভিডিওটা বেশি লং হয়ে যায় হইতেছে, আমি এত বড় ভিডিও করতে চাই না। আপনারা, আমি লাস্টবারের মতো আবার বলতেছি, থাই কিং তরমুজ আপনারা করবেন, থাই কিং বীজ, থাই কিং। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।